আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাইয়েরা? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো এই যে কুচবিহারি দুইটা আবাল দেখতে পাচ্ছেন, এই আবালগুলো বিক্রি হবে। এগুলো গ্রামের গরু, আমাদের সীমান্ত এলাকার গ্রামের গরু। তবে এই গরুগুলো কিন্তু এরা নিয়ে আসে নাই, বা দেখা যাচ্ছে যে আপনারা অনেকে ভাবতে পারেন যে এরা মনে হয় পার করে নিয়ে আসছে ইন্ডিয়া থেকে, এরকম কোনো কিছু না। এরা কিনে নিয়ে আসছে, এরা গৃহস্থ মানুষ, এরা কিনে নিয়ে আসছে। তারপরে এই গরুগুলোকে বিক্রি করা হবে। তো বিক্রি করা হবে এই জন্য সে বললো যে ভাই এই গরু দুইটা বিক্রি করা হবে, বা আমরা দেখতে গেছিলাম। তো আরেকটা পার্টি ছিল, সে আবাল কিছু কিনছে, প্রায় বারোটা মতো আবাল কিনছে। সো এই আবালগুলো কিন্তু রয়েছে। এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারটির সাথে চাইলে যোগাযোগ করে এখানে আসতে পারেন। এ একজন ভালো একজন ছেলে, একে রেখে আপনারা এর গাড়িতে ঘুরে এই গ্রামগুলো থেকে আপনারা চাইলে দেখা যাচ্ছে যে এই আবালগুলো কিনে নিতে পারবেন অতি সহজেই। এবং এই আবালগুলোর যে মাংসের প্রাইস পড়বে সেটা পড়বে উনত্রিশ হাজার টাকা মন। আর এই আবালগুলো কিন্তু দেখা যাচ্ছে যে ফুল বয়স হয়ে গেছে, মানে ছয়টা দাঁত হয়ে গেছে। এই আবালগুলো এখন যতটুকু খাবে বা যতটুকু খাওয়াবেন ততটুকুই বাড়বে। তো ঈদে এইগুলোকে আপনারা একটা হিউজ অ্যামাউন্ট দিয়ে বিক্রি করতে পারবেন, বা একটা হিউজ অ্যামাউন্ট দিয়ে এই গরুগুলোকে আপনাকে কিনে নিতে হবে। সো আপনারা বিশেষ করে যারা গরু কিনতে চাচ্ছেন, আবাল কিনতে চাচ্ছেন, কুচবিহারি আবাল, বিশেষ করে ইন্ডিয়ান আবাল, অনেকেই আছে না যে আবাল তো অনেক আছে, যেমন হচ্ছে যে বার্মিজ আবাল আছে, তবে এখানে বার্মিজ আবাল নাই, এখানে সব দেখা যাচ্ছে যে কুচবিহারি আবাল। এগুলো দেখেন বিহারি আবাল। আপনারা চাইলে এই গরুগুলোকে কিনে নিতে পারেন। আমি আবারও আপনাদেরকে রিপিট করতেছি যে গরুগুলো কিন্তু গ্রামের মানুষেরা বিভিন্ন বাজার থেকে বা বিভিন্ন জায়গা থেকে কিনে নিয়ে আসে, তারপরে কিন্তু এই গরুগুলোকে পালা পালন করে থাকে। তো আপনারা এখানে আসলে সব ধরনের ডকুমেন্ট এবং সব ধরনের লিগ্যালিটি পেপার সহকারে আপনাকে সব কিছু প্রোভাইড করা হবে, যাতে এই গরুগুলো নেওয়ার জন্য আপনার কোনো সমস্যা না হয়। আপনারা নিঃসন্দেহে নিশ্চিতে এখানে এসে এই গরুগুলোকে কিনে নিতে পারেন। এখানে প্রায় হাজার ডজন দেখা যাচ্ছে যে আবাল গরু রয়েছে, প্রায় তিন চার হাজার মতো আবাল গরু রয়েছে। আপনারা দেখে শুনে এই গরুগুলোকে খুব সহজেই কিনে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। এবং ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি এই ভিডিওগুলোকে এভাবে দেখে আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। আমি আবারও বলতেছি, এই আবালগুলো কিনতে হবে আপনাদেরকে উনত্রিশ হাজার টাকা মন করে, এবং আবালগুলোর ফুল বয়স হয়ে গেছে। আবালগুলোর কোনো ধরনের কোনো দামের টাচ দেয় নাই। আপনারা এখানে নিজেরা এসে দাম করে কিনে নিতে পারবেন। যদি আপনাদের দামে পোষায় তাহলে এই গরুগুলোকে কিনবেন, না যদি পোষায় গরুগুলো কেনার দরকার নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি যে নাম্বারটি দিয়েছি সেই নাম্বারটির সাথে যোগাযোগ করতে পারেন। চাইলে আপনাদের যদি মন হয় যে না সেই নাম্বার নাম্বারটির সাথে যোগাযোগ করবে, এছাড়া আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. আমি আবার বলতেছি, আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five.